যতবারই আমি সবাইকে বৈদ্যুতিন চিঠি বা ইমেল পড়িয়েছি ততবারই তোমরা একটা কথাই বলেছ, ভাইয়া ইমেইলের নিয়ম এইটা নাকি ওইটা, ওইটা নাকি সেইটা। এক এক জায়গায় এক এক রকমের ইমেলের নিয়ম নিয়ে আমরা একটু সমস্যায় পড়ে যাই এবং ইমেলে আসলে আমরা কাঙ্ক্ষিত নম্বরটাও অ্যাচিভ করতে পারি না। তাই ইমেইলে কিভাবে 10-এ 8 থেকে 9 পেতে হয় এবং কোন নির্দিষ্ট নিয়মটা ফলো করলে বোর্ডে খুব ভালো নম্বর পাওয়া যায় সেটাই দেখাবো এই ভিডিওতে। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি। ফার্স্টে আমরা দেখি আজকের এই ক্লাসটাতে বা আজকের এই ভিডিওটাতে আমরা ইমেল লেখা নিয়ে কোন কোন বিষয়গুলো শিখব। নাম্বার 1, বৈদ্যুতিন চিঠির পরিচিতি নিয়ে আলাপ আলোচনা করব। তোমরা যে প্রবলেমটাতে পড়ো, ভাইয়া ফ্রম কোনটা, ভাইয়া সিসি কোনটা, ভাইয়া বিসিসি কোনটা, ভাইয়া সাবজেক্ট কোনটা, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা হচ্ছে ফার্স্টেই ক্লিয়ার হয়ে নেব। এরপর দেখি নাম্বার 2, বৈদ্যুতিন চিঠি লেখার নিয়ম। ইমেল লেখার একটা পার্টিকুলার স্ট্রাকচার আছে, যে স্ট্রাকচারটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ বলে থাকে, বাট আমরা একটা সেন্ট্রাল স্ট্রাকচার আজকে শিখবো। শেখার পরে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। এই নিয়মটা শেখার পরে আমরা একটা স্যাম্পল ইমেল দেখব, বোর্ডে আসে একটা আমরা ইমেল সলভ করব। তো এতটুকু তো মোটামুটি হলো। আজকের ক্লাসের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে গিয়ে তোমাদের যে পরীক্ষার খাতা থাকবে, ধরে নাও এটা হচ্ছে তোমাদের পরীক্ষার একটা খাতা, এই পরীক্ষার খাতার কিভাবে তুমি বৈদ্যুতিন চিঠিটা লিখবা সেটা আমরা আজকের ক্লাসে দেখিয়ে দিব। তাহলে চলো শুরু করি। ফার্স্টে বৈদ্যুতিন চিঠির পরিচিতি। সবসময় একটা কমন প্রশ্ন পাই, ভাইয়া সাবজেক্ট কি, ভাইয়া ফ্রম কি, ভাইয়া টু কি, সিসি কি, বিসিসি কি, সবই তো সেম সেম লাগে, আমি পরীক্ষার খাতায় কি লিখবো কি না লিখবো। ভিডিওর এই পার্টটা খুব মনোযোগ দিয়ে দেখো। তো প্রথমেই আমরা যে কাজটা করব, আমরা একটা স্যাম্পলে চলে যাব, বুঝতে পারছো? আমি যে কাজটা করেছি তোমাদেরকে ভিডিওটা দেবার জন্য তোমাদের ফারহান ভাইয়া, তোমাদের জাকি ভাইয়া আর তোমাদের দুর্জয় ভাইয়াকে কয়েকটা ইমেইল লিখছি। তাহলে চলো স্টার্ট করি। প্রথমে দেখো এই জায়গাটাতে কিন্তু বাংলায় একটা কথা আমি লিখেছি, কিভাবে ইমেইল লিখতে হয়। তুমি যখন গুগলে ঢুকবা বা জিমেইলে ঢুকবা, ঢোকার পরে কিন্তু তুমি যখন সাবজেক্টটা লিখবা এটাই হবে সেই সাবজেক্ট। তার মানে বুঝতেই পারছো এটা হচ্ছে কি আমার মূলত সাবজেক্ট। কিভাবে ইমেল লিখতে হয় এটা আমি এরকম একটা সাবজেক্ট দিয়েছি। ওকে, তুমি সাবজেক্টে লিখতে পারো যে কলেজ জীবনের প্রথম দিনের অভিজ্ঞতা, বা লিখতে পারো যে বাবার কাছে টাকা চাহিয়া পত্র। আমরা এখন ডিজিটাল হয়ে গেছি, আমরা হাতে লেখা পত্র দিব না, আমরা বাবাকে ইমেইল করবো যে বাবা আমার টাকা লাগবে, আমাকে টাকা পাঠাও। সো এটা বেসিক্যালি তোমার সাবজেক্ট। এরপর দেখা যাচ্ছে যে যে মেলটা পাঠাচ্ছে, অর্থাৎ যে এই মেইলটা টাইপ করতেছে, ফর অ্যান এক্সাম্পল আমি এই মেলটা টাইপ করতেছি, তার মানে আমি হচ্ছে কি ফ্রম, ফ্রম মানে হচ্ছে থেকে, যার থেকে মেইলটা যায়। টু, টু সাপোজ হচ্ছে কি এখানে ফারহান ভাইকে আমি পাঠাচ্ছি, farhan@gmail.com। So টুতে আমি ফারহান ভাইয়ের নামটা হলে বসাই দিব। সো ফ্রম টু সাবজেক্ট, এটা নিয়ে কারো কোনো প্যাচ লাগে না।
প্যাচ লাগে সিসি আর বিসিসিতে। ফার্স্টে আমি হচ্ছে কি বুঝি সিসি এই শব্দটার মানে কি। এই শব্দটার মানে হচ্ছে কি কার্বন কপি, অর্থাৎ যাকে মেইলের কপি দেখানো হয়। অর্থাৎ আমি টু ফারহান ভাইকে যে মেইলটা পাঠাইছি ওই সেম মেইলের একটা কপি আমি জাকি ভাইকেও পাঠাচ্ছি। তার মানে আমি ফারহান ভাইকে পাঠানো মেলটা জাকি ভাইকেও দেখাইতে চাই যে দেখো জাকি, ফারহান ভাইকে একটা মেল পাঠাইছি, মেলটা তোমার একটু দেখা দরকার, না দেখলে একটু সমস্যা হবে। সো সিসি মানে হচ্ছে কার্বন কপি। কার্বন কপি কিসের? কার্বন কপি হচ্ছে কি মেলের। যে মেলটা আমি টু হিসেবে ফারহান ভাইকে পাঠিয়েছি সেম মেলটা কপি হিসেবে আমি জাকি ভাইকে পাঠাবো। সো আমাদের ফ্রম টু সিসি গেল। এবার দেখি বিসিসি। বিসিসি মানে কি? বিসিসি হচ্ছে blind carbon copy. Blind carbon copy অর্থাৎ যাকে গোপনে মেইলের কপি পাঠানো হয়, অন্যরা কেউ বুঝতে পারে না। অর্থাৎ যে হচ্ছে গিয়ে বিসিসি, যেরকম বিসিসিতে আমি এখানে তোমাদের দুর্জয় ভাইয়াকে রেখেছি, ওকে, দুর্জয় ভাইয়া দেখতে পারবে না এই মেলটা যে ফারহান ভাইয়ের কাছেও গেছে, এই মেলটা যে জাকি ভাইয়ের কাছেও গেছে, এটা দুর্জয় ভাই দেখতে পারবে না। দুর্জয় ভাই খালি দেখবে এই মেলটা কার থেকে আসছে, মেলটা আসছে ফারসিম ভাইয়ের কাছ থেকে। সো দুর্জয় খালি দেখবে মেলটা আসছে ফারসিম ভাইয়ের কাছ থেকে। একইভাবে ফারহান ভাই আর জাকি ভাই দেখবে না এটা যে দুর্জয়ের কাছেও গেছে। সো আমি যদি একটু সামারি করি, এটা হচ্ছে ফ্রম যে মেইল পাঠায়, কে মেইল পাঠিয়েছে এখানে আমি ফারসিম পাঠিয়েছি, তো ফ্রম হচ্ছে farsim@gmail.com। টু যাকে সরাসরি মেইল পাঠানো হয়, আমি ফারসিম মেইলটা পাঠিয়েছি সরাসরি ফারহান ভাইকে, সো farhan@gmail.com, এটা হচ্ছে গিয়ে ফারহান ভাইকে পাঠানো মেইল, তাই ফারহান ভাই হচ্ছে কি টু। সিসি যাকে মেলের কপি দেখানো হয়, কার্বন কপি দেখানো হয়, অর্থাৎ আমি মেলটা ফারহান ভাইকে পাঠিয়েছি, আমি চাই সেম মেলটা জাকি ভাইও দেখুক, সো zaki@gmail.com, এটা হচ্ছে কি এখানে সিসি। এবার বিসিসি, আমি যে মেলটা ফারহান ভাইকেও পাঠিয়েছি, জাকি ভাইকেও পাঠিয়েছি, একই মেল আমি দুর্জয়কে পাঠাচ্ছি ব্লাইন্ড কার্বন কপি হিসাবে। সেক্ষেত্রে দুর্জয় জানবে না এই মেলটা ফারহান ভাইয়ের কাছেও আছে, জাকি ভাইয়ের কাছে আছে, আবার ফারহান ভাই আর জাকি ভাইও জানবে না এই সেম মেলটা দুর্জয়ের কাছেও আছে। এটাই হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। আমি বেশ ভালো করেই জানি এই ব্লাইন্ড কার্বন কপিতে আমরা একটু কনফিউজড হয়ে যাই, তাই তোমাদের লেভেলে অর্থাৎ এইচএসসি লেভেলে এটা নিয়ে কোনো প্যারাই নাই, কারণ এইচএসসি লেভেলে বিসিসি লিখতেই হয় না, এইচএসসি লেভেলে লিখতে হয় from to CC, that's it. এই তিনটা লিখলে তোমাদের এইচএসসি লেভেলের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো স্টুডেন্টস, আশা করতেছি তোমাদের subject from to CC BCC শিখে ফেলছো, রাইট? জানিয়ে দাও কমেন্ট সেকশনে। আগাই সামনের দিকে।
আমরা এবার একটা ইমেইল লেখার নিয়ম সম্পর্কে জানবো। সো দেখি একটা ইমেইল কিভাবে লিখি। আমরা যেটা বাংলাতে বৈদ্যুতিন চিঠি বলি, ওইটাই হচ্ছে গিয়ে আমার ইংরেজির নাম হলো কি ইমেল। সো আমার এখানে নতুন করে কিছু জানার নাই। আমরা দেখি ইমেলের ঠিকানাগুলো তো সাধারণত নামের সংক্ষিপ্ত রূপের পরে কোনো স্পেস বা ফাঁকা না রেখে অ্যাট the rate ইত্যাদি ইত্যাদি বসায়। নামের সংক্ষিপ্ত রূপ বলতে কি বোঝায়? ফর অ্যান এক্সাম্পল, আমার পুরা নাম হচ্ছে মাহবুবুল নেওয়াজ ফারসিম। এখন আমি mahbubulnewazfarsim@gmail.com এত বড় একটা ইমেল আইডি আমরা লিখবো না, আমি লিখবো farsim@gmail.com অথবা লিখবো MNF, অর্থাৎ মাহবুবুলের এম, নেওয়াজের এন, ফারসিমের F, mnf@gmail.com। Okay, so নামের সংক্ষিপ্ত রূপগুলা নিয়ে লাস্টে অ্যাট the rate দিয়ে আমরা gmail.com লিখি। এখন you may ask, ভাইয়া অ্যাট the rate কি? অ্যাট the rate হচ্ছে একটা তোমার চিহ্ন বেসিক্যালি। এই চিহ্নটা আমরা এভাবে লিখি, ছোট হাতের এ লিখে জাস্ট একটা প্যাচ দিয়ে দিই। Okay, so at the rate একটা চিহ্ন দিয়ে gmail.com লিখতে হয়, নাহলে আসলে ওটা মেইল আইডি হিসেবে রিকগনাইজড হয় না। যেরকম farsim@gmail.com। এবং ইমেইলের ঠিকানা সবসময় আমার স্মল লেটারে লিখতে হয়। তুমি যদি হচ্ছে গিয়ে লেখো mnf@gmail.com হবে না, রাদার তোমার এভাবে লিখতে হবে mnf@gmail.com। বুঝতে পেরেছো? ডান। আমরা অলরেডি ইমেলের উপর অংশ ফ্রম, টু, সিসি এবং বিসিসি নিয়ে আলাপ আলোচনা করে আসছি। যদি কারোর এখনও এটা নিয়ে একটু প্রবলেম থেকে থাকে, জাস্ট ভিডিওটা কয়েক মিনিট রিভাইন্ড করো। রিভাইন্ড করলে কিন্তু এটা নিয়ে তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে। আগে তো স্টুডেন্টস, এরপর আমরা ইমেইলের বাকি নিয়মগুলো দেখি। যেরকম ফ্রমের স্থানে প্রেরকের ঠিকানা, যেটা একটু আগে বললাম, যে পাঠাচ্ছে তার ঠিকানা। টু এর স্থানে প্রাপকের ঠিকানা, অর্থাৎ যে পাবে তার ঠিকানা। তারপর সিসি অর্থাৎ কার্বন কপি, অর্থাৎ একটা মেলের কপি বিভিন্ন জায়গায় পাঠানো ইত্যাদি লিখতে হবে। এরপর অবভিয়াসলি যেটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর আমার হলো সাবজেক্ট। তোমার ইমেইলের সাবজেক্ট লেখা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তা না হলে ইমেলটা আসলে বোঝা যায় না কে লিখছে, কেন লিখছে, কি জন্য লিখছে। তো দেখো, ফর এক্সাম্পল তুমি একটা ইমেল লিখতে চাচ্ছ যে কোনো জায়গায় চাকরি অ্যাপ্লাই করতে চাও অফিসার পদে। সো তোমার টাইটেলটা হবে বা সাবজেক্ট হবে এরকম, অফিসার পদের জন্য আবেদন। কি? অফিসার পদের জন্য আবেদন, এভাবে তুমি আসলে লিখবা। এরপর দেখি টেক্সট হলো ইমেলের প্রধান অংশ, অর্থাৎ তুমি subject, from, CC, BCC, to যা আছে দিন দুনিয়া সব লিখলা, বাট ভেতরে কোনো কথাবার্তা লিখলা না, তাহলে তো হবে না বাবা। ইন that case আমার লেখাটাই তোমার গ্রাহ্য হবে না। সো লেখাটাকে জাস্টিফাই করার জন্য what we need to do, আমাদের এখানে অবভিয়াসলি কিছু ছোট করে কথাবার্তা লিখতে হবে এবং এই মূল বার্তাটা হবে কি কিন্তু খুবই খুদে, খুবই অল্পভাবে লিখতে হবে।
এবার আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, ইমেলের যে টেক্সটটা, এই টেক্সটটা অবশ্যই একটা বক্সের মধ্যে লিখতে হবে, অবশ্যই একটা বক্সের মধ্যে লিখতে হবে। এইটা না করলে কিন্তু হবে না। এখন বলতে পারছি ভাইয়া বক্স মানে কি, বক্স তো বুঝলাম না, স্যাম্পল দেখাচ্ছি। এবং ইমেলের বার্তাটা অবভিয়াসলি তোমার সংক্ষিপ্ত হতে হবে, সর্বোচ্চ এক পৃষ্ঠা শেষ করতে হবে। ইমেইল তোমার এক পৃষ্ঠা শেষ করতে হবে। এক পৃষ্ঠার বেশি ইমেল লেখা মানে তোমার নাম্বার কমা। অনেকে ভাবতে পারছে ভাইয়া 10 মার্ক, এক পৃষ্ঠার বেশি লিখবো না। Answer is no, a big no. না, একটা ইমেল কখনো তোমাদের এক পৃষ্ঠা লিখতে হয় না, বা এক পৃষ্ঠার চেয়ে বেশি লিখতে হয় না, এক পৃষ্ঠার মধ্যে আসলে শেষ করতে হবে। এবং ছোট ছোট দুইটা প্যারা করতে পারলে ভালো, না যদি করতে পারো প্যারা নেই, বাট ছোট ছোট দুইটা প্যারা করে তুমি ইমেলটা লিখে ফেলবা। এবং ইমেলে তারিখ বা প্রেরকের ইমেল ঠিকানা উল্লেখ করতে হয় না। প্রেরক বলতে বলা হচ্ছে কি ফর্ম। তোমাদের যখন তুমি এই যে জিমেইলের ছবিটা আমি এই জন্য এখানে দিয়েছি, যখন তুমি জিমেইলে কোন একটা ইমেল লিখতে নাও তখন তোমার ফর্মটা বিল্ট ইন অবস্থায় বা অটোমেটিক্যালি তোমার মেইলের মধ্যে থাকে। বাট তুমি যখন এইচএসসি লেভেলের খাতার মধ্যে একটা ম্যানুয়ালি ইমেল ড্র করবা তখন তো আসলে এই সুবিধাটা নাই। তাই এইচএসসির খাতার মধ্যে অবভিয়াসলি আমার ফর্মটা লিখতে হবে, ঠিক আছে, ডান। সো আগাই আমরা একটা নমুনা ইমেইলে আমরা দেখি। সো দেখো, বলেছিলাম না তোমাদের হলো গিয়ে একটা বক্স করতে হবে, this is the box. আসো, এখানেও আমাদের বেশ কিছু জিনিস শেখার এবং বোঝার আছে। তো প্রথমে আমাদের স্ট্রাকচারটা দেখো যে বক্স, আমি একটা কিন্তু বক্স করেছি। এই বক্সের এই যে তোমার জায়গাটা রয়েছে, বক্সের প্রথম সেলে ফ্রম লিখেছি, এরপরে সেলে টু লিখেছি, তারপরে সেলে সিসি লিখেছি। ভিডিওর একদম শুরু দিয়ে বলেছিলাম যে ইমেইলের ক্ষেত্রে আমার বিসিসি লেখা লাগে না, এইচএসসি লেভেলের ইমেলের ক্ষেত্রে, সো বিসিসি আমরা লিখবো না। এরপরে আমরা সাবজেক্ট লিখেছি। এই যে তোমার ভিডিওর এই অংশে বোর্ডের মধ্যে যতটুকু লেখা তোমরা ইংরেজিতে দেখতে পাচ্ছ, এতটুকু লেখা ইংরেজিতে লেখা বাঞ্ছনীয়। তুমি যদি এতটুকু পার্ট ইংরেজিতে না লেখো, তুমি মনে করো বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাকে আমি কিভাবে ইংরেজিতে লিখে একটা কাজ করি, ফ্রম, এটার বাংলাতে হচ্ছে কি প্রেরক, আমি হচ্ছে গিয়ে প্রেরক লিখে দিই, তারপর টু হচ্ছে গিয়ে প্রাপক, প্রাপক লিখে দিই, সিসি তো কার্বন কপি, কার্বন কপি লিখে দিই। এইটা করবা, সাথে সাথে ঘ্যাচাং করে তোমার খাতার নাম্বারগুলো কাটাকাটি শুরু হয়ে যাবে। সো আমরা আসলে এই যে কাজটা, এই কাজটা কিছুতেই করব না। সো দেখি ফর্মের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের যে হলো গিয়ে পাঠাচ্ছে তার মেইল আইডি, ফর এক্সাম্পল এখানে lira2000@yahoo.com, যাকে পাঠাচ্ছে maya082@gmail.com, সিসিটা এরকম তোমার খালি রাখতে হয়, অর্থাৎ এখানে তুমি সিসি লিখবা, লেখার পরে এই জায়গাটা তোমার অলওয়েজ খালি থাকবে। এটাই হলো কি সিস্টেম, এটা হলো কি সিস্টেম, এই জায়গাটা গ্যাপ থাকবে। পরীক্ষার প্রশ্নপত্রে যদি বলে দেয় টু দাও মায়াকে, সিসি দাও ফার্সিমকে, ইন that case লিখবা farsim@gmail.com।
এটা বাদে লেখার কোনো দরকার নাই। এরপর লিখবে হলো সাবজেক্ট। সাবজেক্ট কি? বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে প্রয়োজনীয় আর্থিক সহায়তা। সো সাবজেক্ট হলো বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে আর্থিক সহায়তা প্রদান। That's it. এতটুকু লিখে শর্ট করে লিখে ফেললাম। এরপরে তোমার নর্মালি যেভাবে চিঠি লেখো ওইভাবে চিঠি লেখার মতো, এই যে দেখো, এই এবার থেকে শুরু করে আসা উচিত এই পর্যন্ত হলো গিয়ে এক প্যারা, এবং তার পরবর্তীতে তাই থেকে শুরু করে ভালো থাকিস পর্যন্ত আরেক প্যারা, দুই প্যারাতে শেষ। লাস্টে তোর কাছের বন্ধু লীরা একটা তোমার উপসংহার দিয়ে শেষ করে ফেলতে হয়। তার মানে আমরা এই জায়গা থেকে কি শিখলাম? নাম্বার 1, ফ্রম দিতে হবে, টু দিতে হবে, সিসি দিতে হবে, বাট সিসিতে কোনো ইমেল অ্যাড্রেস দিতে হবে না, সাবজেক্ট দিতে হবে। এবং নাম্বার 2, এখানে যতগুলো জিনিস আমি ইংরেজিতে লিখেছি সবগুলো আমার আসলে ইংরেজিতে লিখতে হবে, ইংরেজিতে না লিখলে হবে না। নাম্বার 3, তোমার পুরাটা একটা বক্সের মধ্যে দিতে হবে, যেভাবে আমি বোর্ডে দেখিয়েছি ওরকম একটা আমার বক্সের মধ্যে দিতে হবে। এবং নাম্বার 4, খুবই ছোট করে দুই প্যারায় মূল যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটা হলো গিয়ে লিখতে হবে, লেখার মাধ্যমে শেষ করতে হবে। আর এই জিনিসটা আমার এক পৃষ্ঠার মধ্যে র্যাপ আপ করতে হবে। এখন আরেকটা আমি তোমাদেরকে স্যাম্পল দেখাবো, যেটা হলো বোর্ডে আসছিল, বোর্ড পরীক্ষায় আসা, এটা কিভাবে লিখতে হয় দেখো, খুবই সিম্পল। আমরা কিন্তু খুবই ইজিলি হচ্ছে কি এই জিনিসটা এখানে লিখে ফেলেছি। এটা কিন্তু একটা সিঙ্গেল প্যারার মধ্যে আমি লিখেছি। আমি বলেছি ইমেল দুই প্যারাতে হয়, এক প্যারাতে হয়। আমি দুই প্যারার এক্সাম্পল দিলাম, এবার একটা এক প্যারার এক্সাম্পল দিচ্ছি। প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ড 2019 সালে, যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও এবং ওই জন্য বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর একটা ইমেল লেখো। সো ফ্রম তো তুমি দিবা, তুমি যে প্রেরকের ঠিকানা, টু হচ্ছে ডিউ অ্যাডমিশন, যেহেতু বলছে ঢাকা ইউনিভার্সিটি রেজিস্ট্রার, তার মানে তোমার এখানে ডিউ অ্যাডমিশনের কাছে ইমেলটা যাবে। এরপরে আসতেছে হচ্ছে গিয়ে আমার সিসি, তারপরে আসলে সাবজেক্ট, সাবজেক্টটা কি ভর্তি প্রক্রিয়া প্রসঙ্গে। সো যাই হোক, জনাব দিয়ে শুরু করে শেষ করে ফেলেছি আমরা। সো এখানেও আমরা কিন্তু ওই নিয়মগুলো ফলো করেছি। Number 1, from to CC subject দিয়েছি, ফ্রম আর টু এর কলামটা ফিল আপ করেছি, বাট সিসি ফিল আপ করি নাই, কারণ হচ্ছে এটা লাগে না ফিল আপ করা। নাম্বার 2, আমি একটা হলো কি বলে বক্সের মধ্যে জিনিসটা লিখেছি। নাম্বার 3, তোমার হচ্ছে যেগুলো আমার এখানে দাগানো, অর্থাৎ এইটা, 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 এইটা আর এই দুইটা, এগুলো সব ইংরেজি দিতে হবে, সেগুলো আমরা ইংরেজিতে লিখেছি। অ্যান্ড নাম্বার 4, খুবই ছোট্টভাবে আমরা ইমেলটা লিখে শেষ করে ফেলেছি within a para in a page, অর্থাৎ এক প্যারায় এক পৃষ্ঠায় আমরা লেখাটা শেষ করেছি। সো গেল, আমরা হচ্ছে গিয়ে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর এই পর্যায়ে এসে বৈদ্যুতিন চিঠি কীভাবে লিখতে হয় মোটামুটি একটা স্ট্রাকচারাল ধারণা পেয়ে গেছি। বাট এখন the most lucrative part, সেটা হচ্ছে তোমাদের যে পরীক্ষার খাতা থাকবে সে খাতায় আমরা জিনিসটা কীভাবে লিখবো। So let's start.
দেখো, এখানে আমি সুন্দর মতো পরীক্ষার খাতায় লেখার মতো করে তোমাদেরকে দিয়ে দিয়েছি। সো আমরা যদি একটু দেখি, আমাদের পরীক্ষার খাতায় কিন্তু দুইটা পাশ থাকে, পরীক্ষার খাতায় দুইটা পাশ থাকে। একটা হলো খাতার ডান পাশ, অর্থাৎ এভাবে যদি খাতাটা ধরো, তোমার হাতের ডান পাশ হচ্ছে খাতার ডান দিক, তোমার হাতের বাম পাশ হচ্ছে খাতার বাম দিক, ঠিক আছে? সবসময় ট্রাই করবা বৈদ্যুতিন চিঠি খাতার ডান পাশে লিখতে। কোন পাশে লিখতে? খাতার ডান পাশে লিখতে। এখন বলতে পারো কেন? এটা আহামরি কোনো কারণ নেই, ডান পাশের পেজগুলো অলওয়েজ ফ্রেশ থাকে, কারণ এই যে পেজগুলো থাকে, অর্থাৎ বাম পাশের যে পেজটা, সেটা তার আগের পেজের লেখার ছাপ অনেক সময় এখানে পড়ে যায়। সো এই জন্য এই পেজটা আমি বৈদ্যুতিন চিঠির ক্ষেত্রে লেখার জন্য অ্যাভয়েড করতে বলি, সবসময় খাতার ডান পাশে লিখবা। এটা কোনো বাধ্যবাধকতা নাই, জাস্ট রুল, মানে রুল বলতে পারো তোমার খাতার সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে, বাট তোমার এই পেজেই লিখতে হবে এমন না, বাট এই পেজে লিখলে ভালো আর কি, that's it, আর কিছু না। সো খাতার ডান পাশের পৃষ্ঠা হয়তো লিখবা। সো লেখার সময় ফার্স্টে উপরে যে এখানে যেরকম আমি দিয়ে দিয়েছি যে তোমার 9 নং প্রশ্ন উত্তর, ধরে নিলাম 9 নম্বর প্রশ্ন উত্তর এটা এখানে আসছে, সো আমি এরকম টিক মার্ক দিয়ে দিলাম, গেল। সো 9 নং প্রশ্নের উত্তর ব্লু কালার দিয়ে লিখবা, হাইলাইট করতে হবে। এরপর সুন্দর মতো এরকম একটা বক্স এঁকে ফেলবা, এবং এই বক্সে হচ্ছে দেখো ফ্রম একটা হলো অ্যাড্রেস, টু আর একটা অ্যাড্রেস, সিসি গ্যাপ থাকবে, কোশ্চেনের মধ্যে সি দিয়ে দেয় নাই, সাবজেক্ট ভর্তি প্রক্রিয়ার প্রসঙ্গে। তারপর জনাব, তোমার দেখো এখানে আমি দুই প্যারার মধ্যে শেষ করে ফেলেছি এবং এক পৃষ্ঠার মধ্যে, এই এক পৃষ্ঠার মধ্যে কিন্তু আমার এটা শেষ করতে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি বললেন আমাদেরকে হচ্ছে ইমেইলে 10-এ হলো 8-9 করে পাওয়াবেন, এত ছোট? বাবারা, ইমেইলের মূল বিষয়টা হচ্ছে ইমেইল খুবই শর্ট করে ছোট করে লিখতে হয়। যারা শর্ট করে ছোট করে লিখতে পারে তারাই মূলত ইমেইলে ভালো করে, ঠিক আছে? ইমেইলে আসলে টিচাররা এটাই খেয়াল করে যে এখানে যে নিয়মগুলো রয়েছে, যেগুলো ইংরেজিতে লেখা সেগুলো ইংরেজিতে লিখেছো কিনা, বক্স করেছো কিনা, ভেতরের বার্তাটা ছোট করে দিয়েছো কিনা, এটাই বেসিক্যালি এখানে জাজমেন্টের জায়গা। এখানে টেনে বড় করলেই জিনিসটা আসলে হয় না। So keep this in your mind and আশা করছি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের ইমেল নিয়ে যাবতীয় কোয়েরিজ, যাবতীয় ডাউট সব হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, বাট নেক্সট কোন ভিডিও চাও জানিয়ে দাও কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম।